ঘাম বের হইতে হবে। ওকে, আমরা যদি চিকন ঘামটা বের করতে পারি, অনেক ইনজুরি ফ্রি ভাবে আমরা রান করতে পারবো।
আমি সামনে
ওকে, এটা সিরিয়াস ভাবে নিই আমরা।
ইয়ে ইয়া ঢালু।
One, two, three, four, five. Change. One. Only forty two যাবো আমরা, অনলি ফর্টি টু।
বিয়াল্লিশেরা চলে গেল, ফর্টি টুরা চলে যায়,
যারা শুধুমাত্র বিয়াল্লিশ কিলোমিটার ফুল ম্যারাথনে পার্টিসিপেট করছেন তারাই শুধুমাত্র যাবেন।
বিয়াল্লিশ কিলোমিটাররা চলে গেল,
যারা এখনো ফর্টি টু কিলোমিটার স্টার্ট করিনি তারা শুরু করে দিব।
ফর্টি টু চলে গেল। কত দিচ্ছেন? একুশ। দশ হাজার না।
ওকে, আচ্ছা, একুশ কিলোমিটারে যারা আছেন আমরা লাইন আপ করে ফেলবো এবং ফর্টি টু কিলোমিটার যারা স্টার্ট করিনি আমরা দ্রুত শুরু করে দিব। আমরা মাঝখানে একটু জায়গা রাখি, শুধুমাত্র একুশ কিলো যারা স্টার্ট করেনি তাদের জন্য মাঝখানে জায়গা রাখি।
P two P active plus ম্যারাথনের সংঘটিত চলেছে পতেঙ্গাতে।
একুশ কিলোমিটার রান শুরু হয়ে গিয়েছে, আমরা মাঝখানে একটু জায়গা রাখি, একটু গ্যাপ রাখি। একুশ কিলোমিটার যারা স্টার্ট করে তারা যাতে বের হয়ে যেতে পারে। কারণ অনেকে যাবে, আমরা একটু গ্যাপ রাখি একুশ কিলোমিটার যাওয়ার জন্য। ওকে,
চট্টগ্রামে আমার দেখা এখন পর্যন্ত এটাই সবচেয়ে বড়
টেন কিলোমিটারের রানার্স, আপনাদের বাস সব থেকে ভারী, আগুনটাও জোরে হবে কিন্তু।
P two P active plus marathon.
রানার্স যারা দশ কিলোমিটারের জন্য লাইন আপ করেছেন, আমি সকলকে রিকোয়েস্ট করবো মাঝখানে জাস্ট একটি গ্যাপ রাখার জন্য, কারণ একুশ কিলোমিটারে অনেকেই এখন পিছন থেকে স্টার্ট করছেন। সো মাঝখানে একটু গ্যাপ তৈরি করে রাখবেন, যাতে দুই পাশ থেকে আপনারা যদি একটু জাস্ট মাঝখান থেকে দুই পাশে দুই ভাগ হয়ে যান, যারা একুশ কিলোমিটার এখনো পিছনে আছেন তারা যাতে রানটা স্টার্ট করতে পারে। এবং পিছনে যদি কোনো একুশ কিলোমিটার রানার থেকে থাকেন, অনুগ্রহ করবো প্লিজ আপনারা রানটি শুরু করে ফেলুন। আমাদের একুশ কিলোমিটারের রান অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং একুশ কিলোমিটারের কাট অফ টাইম তিন ঘন্টা তিরিশ মিনিট।
একুশ কিলোমিটারে কেউ যদি আমাদের স্টার্টিং লাইনের পিছনে থেকে থাকেন, অনুগ্রহের অনুরোধ করছি আপনাদের রানটা শুরু করে ফেলুন। হ্যাঁ, বাম দিক দিয়ে না যেয়ে মাঝখান দিয়ে আসেন, মাঝখান দিয়ে আসেন। একুশ তো মাঝখান দিয়ে আসেন।
অনেক বলতো ভালো আছেন না? P two P active plus full marathon program, আমি দশ কিলোমিটারে পার্টিসিপেট করতেছি। দশ কিলো সরে গেল, এখন এরপর আছে একটা ফান রান এক কিলো। পতেঙ্গা বিচ নিজের শহরে অনেক সুন্দর একটা আয়োজন, খুব ভালো লাগছে এত বড় একটা আয়োজন। পুরা রাস্তা নীল হয়ে গেছে, ওই ওই দূর পর্যন্ত। এই দেখেন, হুম, বাংলাদেশের স্বর্ণকার উন্নয়নের চাবিকাঠিটা পতেঙ্গা বিচ, সাগর, এই বন্দর সবচেয়ে বিশাল। পোডিয়ামটা যাচ্ছে গা পাঁচ সেকেন্ড আর মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে রানিং এর জন্য সব সুন্দর ট্রেক চট্টগ্রামে। এক পতেঙ্গা, ভাটিয়ালি, কাপ্তাই, রাঙ্গামাটি, একটা চেয়ে একটা সুন্দর ট্রেক। সব যারা রান অর্গানাইজ করেন, ম্যারাথন অর্গানাইজ করেন, তারা বেশি বেশি করে এই ট্রেকগুলোতে রান আয়োজন করতে পারেন, কারণ এগুলো সব অসম্ভব সুন্দর রাস্তা। রান করতে চলে আসছে এখন মাছ, ইলিশ মাছ পড়তেছে ধর এখন জেলেরা সাগর থেকে মাছ ধরে চলে আসতেছে।
অনেক সুন্দর এক ট্রেক। গত সপ্তাহে দৌড়ালাম পাহাড়ের ট্রেকে, আজকে সাগরে। আমরা অনেক ভাগ্যবান, আমি চট্টগ্রামবাসী। সাগর এবং পাহাড় দুইটাই নিয়ে দৌড়ার অভিজ্ঞতা হলো।
পানি মাঝখানে, পানি মাঝখানে।
লোকোস লোকোস। গত সপ্তাহ দৌড়ালাম পাহাড়ে, আজকে সাগরে, সাগর পাড়ে দৌড়াচ্ছি। সব চিংড়ি মাছ।
হ্যাঁ, সাবাস সাবাস Anyway again. Well done, well done. Hey, come on baby. বাহ, সাবাস।
ভিডিও চলন না চলন নাকি অফ করিয়ে মধ্যে লেগে সব আসতে লেগে। আচ্ছা না না।
হ্যাঁ।
Well done, well done.
দশ দশ। সুপ সুপ সুপের সিরিয়াল।
ওই জন্য তোমাকে বললাম আমি।
নারায়ণ ভাই না ভাই।